প্রত্যেকটি কালার রয়েছে, প্রত্যেকটি কালার অ্যান্টিক আছে, ব্ল্যাক আছে, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা নষ্ট হওয়ার কিছু নাই, কারণ ফুল বডি মেটাল। হ্যাঁ, এটার ভিতরে জাস্ট একটা বাল্ব আছে, এই বাল্বটা যদি নষ্ট হয়ে যায় আপনি জাস্ট এই যে এখানে স্ক্রু আছে, এই স্ক্রুগুলো খুলে বাল্বটা চেঞ্জ করে ফেলবেন, ঠিক আছে? আবার একটা বাল্ব লাগাই দিবেন। এইভাবে করে 50 বছর আপনি এই গেট লাইটটি নষ্ট করতে পারবেন না। এরপর দেখেন সিঙ্গাপুর get light, দেখেন এটা কিন্তু আমাদের অনেক পরিচিত একটি get light. এই লাইটটি উপরে দেখেন একটি নেট আছে, একটু কাছ থেকে দেখেন, উপরে একটা নেট আছে, তারপরে ফুল বডিটা মেটাল, তার ভিতরে আবার একটি গ্লাস আছে, অরিজিনাল গ্লাস আছে। হ্যাঁ, এবং মাথা থেকে শুরু করে নিচ পর্যন্ত পুরো বডিটা কিন্তু মেটাল। এইখানে যদি আপনার শিল পড়ে, বড় বড় শিল পড়ে, তাহলে কিন্তু এটা ভাঙার সম্ভাবনা নাই। শিল ভেঙে টুকরা টুকরা হয়ে যাবে, কিন্তু আপনার গার্ডেন লাইট কিন্তু কিচ্ছু হবে না, ঠিক আছে? এগুলো কিন্তু সম্পূর্ণ অ্যাসেস ভিউয়ার্স, ঠিক আছে? এগুলো সম্পূর্ণ অ্যাসেস দিয়ে তৈরি, জং এবং মরিচা পড়ার ভয় নাই। আপনি লাইফ টাইম ইউজ করবেন, কিনবেন একবার এবং ইউজ করবেন সারা জীবন। এগুলো হচ্ছে এলইডি গার্ডেন লাইট, ঠিক আছে? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানিয়ে শুরু করছি আজকে আরো একটি নতুন ভিডিও। ভিউয়ার্স, আপনারা যারা এই মুহূর্তে মনে মনে ভাবছেন যে আপনাদের কিছু গার্ডেন লাইট প্রয়োজন, ভালো এবং কম দামে গার্ডেন লাইট কোথায় পাওয়া যায় যারা খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য হচ্ছে আজকের আমাদের এই ভিডিও। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমার পিছনে কতগুলো মডেলের গার্ডেন লাইট নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হলাম। তো আজকে আপনাদেরকে এই গার্ডেন লাইট সম্পর্কে বিস্তারিত বলবো যে কোন গার্ডেন লাইটের দাম কেমন এবং কোনটি আপনার জন্য এবং কোনটি আপনার জন্য না। ভিউয়ার্স, প্রথমেই আপনাদেরকে যে লাইটটি দিয়ে শুরু করব, এই যে এইখানে দেখেন, আপনারা যারা গার্ডেনের ভিতর লাগাবেন মাটিতে, তারা এই লাইটগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে সম্পূর্ণ এলইডি। তো এগুলোর ভিতরে আপনারা লম্বা 2 ফিট সাইজ পেয়ে যাবেন আমাদের কাছে এবং 1 ফিট সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং কেউ যদি চান এগুলো সিঙ্গেল কালার নিতে, সিঙ্গেল কালার আপনারা এখানে পেয়ে যাবেন, অ্যাভেলেবেল আছে। এবং মাল্টি কালার চাইলেও যে মাল্টি কালার আছে, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই লাইটগুলোর প্রাইস হচ্ছে 3850 টাকা এবং এই লাইটগুলোর ওয়ারেন্টি থাকছে 2 বছরের। ভিউয়ার্স, 2 বছরের ভিতর কোনো সমস্যা হলে আমরা আপনাদেরকে এই যে কোনো সমস্যাকে আমরা এগুলো চেঞ্জ করে দিব। তো এই কালারগুলো আপনি যেই কালারই নেন, সিঙ্গেল কালার নেন বা মাল্টি কালার নেন, 3850 টাকা এবং 2 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এই লাইটগুলো আপনারা চাইলে আমাদের থেকে কুরিয়ারও নিতে পারবেন সারা বাংলাদেশে। আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলেই আপনি আপনার বিস্তারিত ঠিকানা পাঠিয়ে দেবেন এবং প্রাইস সম্পর্কে জেনে নেবেন। তো আমরা আপনাদের পাঠানো ঠিকানায় এই মালামালগুলো কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। তো ভিউয়ার্স, এরপরে আপনাদেরকে যে লাইটটি দেখাবো সেটি হচ্ছে এই যে দেখেন, এগুলো হচ্ছে একটি ফুল বডি মেটালের একটি 2 ফিট সাইজের Garden light. যারা Garden light লাগাতে চান তারা এই লাইটটিও নিতে পারেন। এটার ভিতরে আপনি হোল্ডার সিস্টেম করা আছে, আপনি চাইলেই ভিতরে বাল্বটি পরিবর্তন করে এই লাইটের যে আলোর কালারটা আছে এটা আপনি চেঞ্জ করতে পারবেন। আপনি যদি এখানে মাল্টি কালারের লাইটটা দেন সেক্ষেত্রে আপনি মাল্টি কালারের আলোটা পেয়ে যাবেন, এবং যদি আপনি ওয়ার্ম কালারের লাইট দিতে চান তাহলে আপনি এটাও ইউজ করতে পারবেন। আর এই লাইটের প্রাইস হচ্ছে মাত্র 2850 টাকা ভিউয়ার্স, এবং ফুল বডি কিন্তু মেটালের, এগুলো কিন্তু নষ্ট হওয়ার কিছু নাই। 100 বছরও আপনি এই লাইটটা ইউজ করতে পারবেন, 100 বছরে কিছু হবে না। আর এরপর আপনাদেরকে যে লাইটটি দেখাবো সেই লাইটটি হচ্ছে এই যে দেখেন, এই দেখেন, এই সেই লাইট, এটা সম্পূর্ণ এসএস বডি এবং এটার ভিতরে আপনি যে কোনো কালারের বাল্ব আপনি লাগাতে পারবেন। আমরা এটাতে হোয়াইট কালার লাইট লাগিয়েছি এবং এটাতে গোল্ডেন কালার লাইট লাগিয়েছি। একটু এই পাশ থেকে দেখান, তিনোটা সাইজ এই সাইড থেকে দেখান। দেখেন এটা হচ্ছে 1 ফিট সাইজ, এটা হচ্ছে 1.5 ফিট সাইজ, এটা হচ্ছে 2 ফিট সাইজ। এই তিনটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস হচ্ছে এটা 1550 টাকা, এটা হচ্ছে 2250 টাকা, আর এটা হচ্ছে 2850 টাকা। আর এই যে ভিতরে যে বাল্বগুলো আছে এগুলো হচ্ছে আমাদের আলাদা প্রাইস, আপনারা চাইলে এগুলো আমাদের থেকে পারচেস করতে পারেন। আর এগুলো খোলার সিস্টেমটা আপনাকে দেখা যায়, একটু দেখান। এই যে লাইটটা এভাবে ধরে জাস্ট একটা মোচড় দিবেন, এই যে দেখেন এই বাল্বটা চলে আসছে এবং এখন আপনি এই যে এটা খুলে চেঞ্জ করে ফেললেন, ঠিক আছে। এই হচ্ছে সিস্টেম। আবার এই যেভাবে লাগিয়ে দিবেন, লাইটটা যদি নষ্ট হয়ে যায় তখন এভাবে পরিবর্তন করে আবার এই যে ঢুকিয়ে এই যে লাগিয়ে দিলেন, এই যে লেগে গেল। তো এই যে প্রাইসগুলো বললাম 1550, 2250, 2850, সম্পূর্ণ অ্যাসেস, কালার এবং রঙের গ্যারান্টি থাকছে। তো এরপর আপনাদেরকে যেগুলো দেখাবো সেটা হচ্ছে এই যে দেখেন এইখানে আছে, ছোট থেকে শুরু করতেছি। এই যে এটা হচ্ছে আমরা বলি ওয়ার্ল্ড কাপ মডেল, এটা সম্পূর্ণ মেটাল, উপরে নিচে মেটাল, আর এটা হচ্ছে গ্লাসের। এটার দাম হচ্ছে 1250 টাকা, মাত্র 1250 টাকা হলে এটা নিতে পারবেন। আর এরপরে যেটা দেখাবো এইটা হচ্ছে মাত্র 850 টাকা ভিউয়ার্স। এটা আপনারা চাইলে যারা বাউন্ডারি আছে, ছাদের বাউন্ডারি বা বাড়ির গেটের বাউন্ডারি, এই বাউন্ডারিগুলোতে এই সাইজের লাইটগুলো মানুষ ইউজ করে। এবং কেউ যদি এলইডি টাইপের চান, এই যে দেখেন এটা কিন্তু এলইডি টাইপের একটি লাইট, 1 ফিট সাইজের, ঠিক আছে। এর আগে কিন্তু আমরা 2 ফিট সাইজ দেখিয়েছি, ওইটারই 1 ফিট। তো এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 2150 টাকায়, এটারও 1 বছরের ওয়ারেন্টি থাকবে ভিউয়ার্স। এরপরে যে লাইটটি দেখাবো সেটা হচ্ছে দেখেন এই যে এটা কিন্তু সম্পূর্ণ মেটালের, ঠিক আছে। এবং এটা কিন্তু গ্লাস না, এটা কিন্তু অ্যাক্রিলিক, হ্যাঁ, অ্যাক্রিলিকের উপর নকশা আছে, ঠিক আছে। তো এই লাইটটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র 950 টাকায় পারচেস করতে পারবেন। এবং এখন যে লাইটটি দেখাবো এটা হচ্ছে, তো এই লাইটটা আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন মাত্র 550 টাকা। ভিউয়ার্স, 550 টাকা হলে এরকম স্ট্রং একটি Garden light আপনারা পেয়ে যাবেন। এরপরে যে লাইটটি দেখাবো এটা হচ্ছে এটার মতোই সেমই প্রায়, কিন্তু এই লাইটের কোয়ালিটি এটার থেকে অনেকটাই হেভি। তো দুইটার ওজনেও কম বেশি আছে এবং এই যে শিটগুলো এগুলো পাতলা মোটা আছে, তো এটা আমরা আরেকটু মোটা করে বানিয়েছি। তো এইটাও সেম ফ্যাসিলিটি পাবেন। এই যে দেখেন নেট আছে, তারপর ভিতরে গ্লাস আছে। এই যে বডিটা, এই লাইটের চেয়ে এটার বডিটা অনেক টেকসই। এটা যদি যায় 2 বছর, এটা যাবে 20 বছর, ঠিক আছে, এরকম কোয়ালিটি। এটার ভিতরে আপনি বাল্ব চেঞ্জ করতে পারবেন। এখানে তিনটা স্ক্রু আছে, স্ক্রু তিনটা খুলে ভিতরে লাইটটা নষ্ট হইলে আপনি নিজেই চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে। আর এই লাইটটির প্রাইস রাখতেছি মাত্র 750 টাকা। মাত্র 750 টাকা হলেই এই লাইটটা আপনারা নিতে পারবেন। এবং এইটাও আপনার ঝড় বৃষ্টি, তারপরে যত বড় শিল পড়ুক না কেন, বা কেউ যদি ঢিলও মারে, এটা ভাঙার সম্ভাবনা নাই ভিউয়ার্স। তো এরপর আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এই যে এটা দেখেন, এটাও সিঙ্গাপুর get light, এটা হচ্ছে বিগ সাইজ। হ্যাঁ, কেউ যদি একদম বিগ সাইজের get light নিতে চান তারা এই লাইটটি ক্রয় করতে পারেন। এটার দাম হচ্ছে মাত্র 1150 টাকা। এটারও ফ্যাসিলিটি সেম এই যে এগুলোর মতো, উপরে নেট আছে, ভিতরে গ্লাস আছে এবং ফুল বডি কিন্তু মেটাল। হ্যাঁ, এগুলো শিল পড়লে কিচ্ছু হবে না। আর আপনারা যারা বাউন্ডারির উপরে, মানে গেটের যে মেইন গেটের উপরে যে বিগ সাইজের অনেকেই আছে যে get light দিতে চায়, তারা এই বিগ সাইজের এটা আপনাদের গেটের মেইন গেটের উপরের জন্য চয়েস করে রাখতে পারেন এবং এটি চাইলে আপনারা বাউন্ডারিতেও ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, এই লাইটটি এই যে এই সম্পূর্ণ কিন্তু এই যে এই শেডটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু মেটালের, এগুলো মেটাল, এগুলো মেটাল, এগুলো মেটাল। এটা হচ্ছে নেট, এটা হচ্ছে আপনার অ্যাক্রিলিক ফাইবার দেওয়া ভিউয়ার্স, এটা কিন্তু সম্পূর্ণ গ্লাস না, এটা হচ্ছে অ্যাক্রিলিক দেওয়া, ঢিল মারলেও এটা ভাঙবে না, ঠিক আছে। তো এটাও সম্পূর্ণ যে এই Garden light যা দেখালাম সব কিন্তু ওয়াটারপ্রুফ। হ্যাঁ, এইটাও কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, ঝড় বৃষ্টি যাই হোক না কেন এগুলো কিন্তু কোনো সমস্যা হবে না ভিউয়ার্স। এটার উপরেও আপনি ঢিল মারলেও কিছু হবে না, কেউ যদি দূর থেকে ঢিল মারে বা বল পড়ে সেক্ষেত্রে এই গেট লাইটটা কোনোভাবেই ক্ষতিগ্রস্ত হবে না, বা বড় কোনো যদি শিল পড়ে এই ঝড় বৃষ্টিতে সেক্ষেত্রেও কিন্তু এই গেট লাইটটার কোনো ক্ষতি হবে না ভিউয়ার্স। এই লাইটটি আমরা প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র 1850 টাকায়। 1850 টাকা হলে আপনারা এই গেট লাইটটা আমাদের কাছে পেয়ে যাবেন, বিগ সাইজের একটি get light. ভিউয়ার্স, এই গেট লাইটটি মানে কমপক্ষে 50 বছর হলে আপনি ফ্যানটা এটা ইউজ করতে পারবেন। কারণ হচ্ছে দেখা গেছে যদি 2 4 10 15 বছর পর যদি আপনার এটা কালারটা একটু চেঞ্জ হয় তখন আপনি আবার রং করে ফেলবেন, রং করলেই এটা আবার নতুন, ঠিক আছে। এভাবে আপনি 50 বছরে এটা ইউজ করতে পারবেন। এরপরে যেটি দেখাবো সেটা হচ্ছে দেখেন এই যে এখানে দেখেন স্কোয়ার শেপের অনেক আছে স্কোয়ার স্কোয়ার গার্ডেন লাইট চায় তাদের জন্য হচ্ছে যে এটা দুইটা সাইজ আছে আমাদের কাছে, এটা হচ্ছে 1.5 ফিট, এটা হচ্ছে 2 ফিট। তো এইটার ভিতরে বাল্ব সিস্টেম, এগুলো আপনি চাইলে যে এইভাবে ধরে এইভাবে একটা প্যাচ দিবেন, দেখেন প্যাচ দেওয়া মাত্র এটা হাতে চলে আসবে এবং এইখানে একটি বাল্ব লাগিয়ে নেবেন, আপনার পছন্দের কালারটি এখানে লাগাবেন। এরপরে আবার এটা ধরে আবার এইভাবে মোচড় দিবেন, দেখেন এটা লক হয়ে গেছে, ঠিক আছে। এই গেট লাইটগুলো আমরা রাখতেছি মাত্র 1550 টাকা এবং এগুলো হচ্ছে 2150 টাকা ভিউয়ার্স। এগুলো অনেকে গেটেও লাগায়, অনেকে বাউন্ডারিতেও লাগায়, কেউ গার্ডেনেও লাগায়, যে যেখানে খুশি লাগাতে পারেন। তো এরপরে যেটি দেখাচ্ছি সেটা হচ্ছে এই যে এটা দেখেন, এটাকে আমরা বলি সিঙ্গাপুর get light বা নাগিন get light, যে যেই নামে চিনে। তো এটার কিন্তু একদম উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মেটালের এবং ভিতরে এটা কিন্তু গ্লাস দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এই লাইটটির এখানেও আপনি চাইলে ঢিল মারলে ভাঙার সম্ভাবনা নাই, কারণ এখানে অনেকগুলো প্রোটেকশন দেওয়া আছে এবং উপরে শিল পড়লেও কিন্তু এটা কিছু হবে না এবং এটা কিন্তু ঝড় বৃষ্টিতে এটা কোনো ক্ষতিগ্রস্ত হবে না বা লাইট নষ্ট হয়ে যাবে এরকম কোনো সম্ভাবনা নাই। তো এটিও আপনি আপনার গেটের বাউন্ডারিতে বা বাড়ির ছাদের বাউন্ডারিতে বা গেটের উপরে এই লাইটটা আপনারা ইউজ করতে পারেন। এই লাইটটির প্রাইস রাখতেছি মাত্র 1750 টাকা ভিউয়ার্স। 1750 টাকা হলে আপনারা এই লাইটগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন সেক্ষেত্রে সরাসরি আমাদের দোকানে আসলেই থাকবে আকর্ষণীয় ডিসকাউন্ট। ভিউয়ার্স, ডিসকাউন্ট নিতে ভুলবেন না, তাই চলে আসবেন সুমন লাইটিং গ্যালারিতে। আমাদের দোকানের ঠিকানাটা আপনাদেরকে একটু জানিয়ে দিই, সেটা হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর গোলচক্কর অগ্রণী ব্যাংকের যে বিল্ডিংটি, এটা হচ্ছে আনোয়ার ম্যানশন। এই আনোয়ার ম্যানশনের ঠিক দ্বিতীয় তলা আসলে অবস্থিত সুমন লাইটিং গ্যালারি। তো এখানে আসলে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আরও সহজ লোকেশন হচ্ছে এই যে দেখেন আমার রাস্তার ঠিক অপোজিট সাইডটা হচ্ছে শাহআলী মার্কেট, ওই যে দেখা যাচ্ছে, একটু কাছ থেকে দেখান, এখানে একটু দেখান, এই যে দেখেন শাহআলী মার্কেট দেখা যাচ্ছে। শাহআলী মার্কেটের ঠিক উল্টা পাশে অবস্থিত সুমন লাইটিং গ্যালারি। তো এখানে আসলে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন ভিউয়ার্স। এরপর আপনাদেরকে আরো একটি get light দেখাচ্ছি, সেটা হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে স্কোয়ার শেপ। কেউ যদি স্কোয়ার ডিজাইনের get light খুঁজে থাকেন তাহলে তার জন্য হচ্ছে এটি। এটা দেখেন সম্পূর্ণ নেট দেওয়া আছে, ভিতরে একটি গ্লাস দেওয়া আছে এবং এই যে বডিটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটাও কিন্তু মেটাল, এই ফ্রেমটাও মেটাল, উপরের শেডটাও মেটাল, ঠিক আছে। তার মানে বুঝতেই পারতেছেন কতটা হেভি হবে। তো এই লাইটটিও আপনি আপনার বাড়ির মেইন গেটের উপরে লাগাতে পারেন। তো কতটা চমৎকার ডিজাইন, তো আমার বলার চেয়ে আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা চমৎকার লাগবে আপনার বাড়ির গেটটি। তো এটি নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 1050 টাকা ভিউয়ার্স। তো এটার ভিতরে আপনি যে কোনো কালারের বাল্ব আপনি লাগাতে পারবেন। তো এরপরে আরো একটি মডেল দেখাচ্ছি, সেটা হচ্ছে দেখেন এই লাইটের দুইটি সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, দেখেন একটি ছোট এবং এই একটি বড়। তো এগুলো হচ্ছে মদিনা get light বলি আমরা। তো দেখেন অনেকে আছে কবরস্থান, মসজিদ, ঠিক আছে, এই সমস্ত জায়গায় এই মডেলের লাইটগুলো বেশিরভাগ লাগায়, কারণ এগুলো একটু মসজিদ টাইপের একটা ডিজাইন করা হয়েছে। এটাও কিন্তু সম্পূর্ণ মেটাল এবং এটার ভিতরে গ্লাস আছে এবং প্রোটেকশন আছে। এটারও সেম, এটা ছোট এটা বড়। তো এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে 1050 টাকা, আর এটা হচ্ছে 1850 টাকা হলে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এগুলোর ভিতরে আপনারা চাইলে বাল্ব লাগাতে পারবেন। আর আরেকটি লাইট আপনাদেরকে দেখাই, এই যে এটা ভিউয়ার্স, এটার আমরা বলি, এটারও আমরা অনেকে মদিনা get light বলে। তো এটারও আপনাদের নিচে হচ্ছে মেটাল, উপরে মেটাল, এটা হচ্ছে অ্যাক্রিলিক দেওয়া। তো এটার ভিতরে যখন আপনি একটি কালারিং লাইট দিবেন, ফুল বডিটা কালার হয়ে জ্বলবে এবং সিঙ্গেল কালার দিলে সিঙ্গেল এবং মাল্টি কালার দিলে মাল্টি কালার জ্বলবে। তো এইগুলো আপনারা যদি নিতে চান সেক্ষেত্রে চলে আসবেন আমাদের দোকানে। আর এই লাইটটির প্রাইস হচ্ছে মাত্র 1050 টাকা হলে নিতে পারবেন ভিউয়ার্স, মাত্র 1050 টাকা। এটা আরও একটি সাইজ আছে, বড় সাইজ, এটার দাম 1850 টাকা। তো ভিউয়ার্স, এই যে লাইটগুলো আপনাদেরকে দেখালাম, আপনাদের যদি কোনো লাইট পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার পছন্দের ছবিটি পাঠিয়ে দিবেন এবং বিস্তারিত জেনে নেবেন। তো ভিউয়ার্স দেখেন, এখন আপনাদেরকে এই যে বিগ সাইজের লম্বা টাইপের গার্ডেন লাইটগুলো দেখাচ্ছি। তো এগুলো আমাদের কাছে বিভিন্ন সাইজের পেয়ে যাবেন। এগুলো হচ্ছে 2.5 ফিট স্ট্যান্ড, এর ভিতরে তারপর আছে শেড, এগুলো মিলে হচ্ছে 42 থেকে 43 ইঞ্চি হাইট হয়ে থাকে। এগুলো কেউ যদি চান যে আমার 1 ফিট স্ট্যান্ডের ভিতরে এই শেডটা দেন, দেওয়া যাবে। 2 ফিট চাইলেও দেওয়া যাবে, 3 ফিট চাইলেও দেওয়া যাবে। এভাবে করে আপনি যতটুকু লম্বা চান দেওয়া যাবে। তো এগুলো এই লাইটগুলোর প্রাইস হচ্ছে, যেমন এই প্রাইসটা হচ্ছে 2800 টাকা, তারপরে এটার দাম হচ্ছে 3800 টাকা, এগুলো 3800 টাকা, এটাও 3800 টাকা, এগুলো 4500 টাকা, এটাও 4500 টাকা, আর এটা হচ্ছে 5500 টাকা। তো এই লাইটগুলো আপনাদের যদি পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি পাঠিয়ে দিবেন। তো ভিউয়ার্স, এ হচ্ছে আমাদের আজকের ভিডিও। তো আমাদের এই ভিডিও দেখে আপনার যদি কোনো লাইট পছন্দ হয়ে থাকে তাহলে চলে আসতে পারেন আমাদের শোরুমে, বা কেউ যদি ঢাকার বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অর্ডার করতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন। এবং আমাদের এটি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনারা চাইলেই আমাদের থেকে পণ্য ক্রয় করতে পারেন। ভিউয়ার্স, আমরা কথা এবং কাজে 100% মিল রাখার চেষ্টা করি। তো আমাদের সাথে আশা করতেছি আপনি একবার লেনদেন করলেই বুঝতে পারবেন যে আমাদের কথায় এবং কাজে মিল আছে কি না। তো অবশ্যই অবশ্যই যারা পণ্য অর্ডার করতে চান অনলাইনে, অর্ডার করার আগে আপনি চাইলে ভিডিও কলেও দেখে নিতে পারবেন এবং আপনি চাইলে সরাসরি আমাদের শোরুমে এসেও পণ্যটি দেখে অর্ডার করে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই নিত্য নতুন ভিডিও আপনার মোবাইলে সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন এবং আমাদের আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।